নাগরিক এবং সরকারি প্রতিষ্ঠানে আপনি সেবা দেন, সরকার সাধারণ মানুষের রাজস্ব থেকে আপনাদেরকে সেবা মূল্য দিয়ে থাকেন। সেখানে দীর্ঘদিন কাজ করার পরে যদি আপনাদেরকে বলা হয় সাময়িক শ্রমিক, আপনি বাইশ দিনের বেশি যেতে পারবেন না, আপনার কোনো উৎসব ভাতা বোনাস ভাতার বিষয়ে কিছু বলা থাকবে না, আপনার কোনো ছুটির বিষয়ে বলা থাকবে না, সাকুল্য বেতনের মধ্যে কতটুকু কাটবেন কতটুকু দিবেন কিছুই উল্লেখ থাকবে না। এইটা কি কোনো নীতিমালার পর্যায়ে পড়ে? একটি নীতিমালা কি? নীতিমালাটাকে আমরা কিভাবে বুঝি? একটি নীতিমালা একটা গাইডলাইন, সেই গাইডলাইনে আপনি কোথায় ঢুকবেন, কি করবেন, কিভাবে বাইর হবেন, প্রত্যেকটা বিষয়ে সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এখানে কি সেইটার কোনোটার উপস্থিতি আছে? উপরন্তু কি করা হলো? শ্রমিকের সংজ্ঞায় আপনাদেরকে বাংলাদেশে প্রচলিত আইনে যে শ্রমিকের সংজ্ঞা আছে, বাংলাদেশে যে লেবার ল আছে, বাংলাদেশে সেই লেবার ল, সেই শ্রমিকের সংজ্ঞার মধ্যেও আপনি পড়লেন না।